নমস্কার, আজ আপনাদের বলবো স্বাধিষ্ঠান চক্র, স্যাক্রাল চক্র সম্পর্কে। এই চক্রটি নাভির তিন আঙুল নিচে অবস্থিত। এর রং কমলা। এই চক্রের ছয়টি দল পাপড়ি আছে। এটি ব্লক হলে অ্যালার্জি, হাঁপানি, মানসিক বিকার, ডিপ্রেশন, নেগেটিভ থট, নেশাগ্রস্ত হয়ে পড়া, নিজের প্রতি আস্থাহীন হয়। আর এটি অ্যাক্টিভ থাকলে জীবনের লক্ষ্য খুঁজতে সাহায্য করে, ব্যক্তিত্বের বিকাশ ঘটে। এই চক্রকে অ্যাক্টিভ রাখতে সোজা হয়ে বসুন বা সোজা হয়ে শুয়ে পড়ুন। শির দ্বারা কিন্তু একদম সোজা থাকবে। সম্পূর্ণ মনোযোগ স্বাধিষ্ঠানে আবদ্ধ করুন। একশো আট বার বম মন্ত্র জপ করুন। এই চক্রের অ্যাঞ্জেল হলেন Gabriel. Angel number five four two eight one three one. বাকি চক্রের অ্যাক্টিভেশন পরবর্তী ভিডিওতে। লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।